আবার বৃষ্টি, আবার মন ভালো করে দেয়া মেয়েটির সঙ্গে দেখা, এ যেন হৃদয় শীতল করে দেওয়ার অনুভূতি।
নীলা, সেই ছেলেটা।
হুম, কোন ছেলেটা?
আরে ওই যে ওই দিন যে হা করে তাকাইছিল।
ও, এই তো দেখি বৃষ্টি বালক, বৃষ্টি এলেই চলে আসে। বাট ছেলেটা কিন্তু অনেক হ্যান্ডসাম দোস্ত।
ধুর।
না, তাকে আর হারাতে দেয়া যাবে না, কানেকশন তৈরি করতে হবে।